সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি অপরূপা একটি আপুর সাথে। প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, বাট কেন আসলো আপুটি প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম সালাম।
আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
কারণ হচ্ছে আমার সাথে মা আছে, বাবা বিয়ে করে ফেলছে, তাই একটা মনের মানুষ পাওয়ার জন্য আর কি।
সতেই মা আছে, বাবা বিয়ে করে ফেলছে, এখন মনের মানুষ চাইতেছেন, আপনারও যাতে বিয়ে হয়ে যায় না।
জি জি।
আপনার আগে বিয়ে হয় নাই?
না।
আপনার নিজের মা কোথায় গেছে?
এই দেড় মাসের জন্য মেয়ে বিয়ে করতেছে না। দুইটা বোন আছে, একটা।
আপনার নিজের আম্মু নাই?
জি।
আপনার নিজের মা, আপনার নিজ মা নাই?
না না, আমার নিজের মা নেই। সৎ মা।
বয়স কত আপনার?
বয়স সতেরো।
কি করেন আপনি?
এই মানুষের বাসাতে কাজ করে খাই।
লেখাপড়া করছেন?
না, বাংলা পড়ে না, আগে পড়ছি।
হুম হুম। এখন ধরেন মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো না, আগে হচ্ছে বিয়ে করছে অথবা দেখতে কালো হলো, এমন মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি হবেন?
জি, হবো। তো জোয়ান হোক বড় হোক, আমাকে দুটো ডাল ভাত খাওয়াতে হবে।
হবে? মানে আপনাকে ডাইল ভাত খাওয়াইতে পারলেই হবে, এমন মানুষ পেলে আপনি রাজি হবেন না?
জি জি।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, আমি কখন করিনি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, তার হচ্ছে মনের মানুষ নাই, তার বয়স সতেরো আঠারো বছর হবে, তার হচ্ছে নিজের মাও নাই, সৎ মায়ের কাছে আছে। এখন চাচ্ছে এমন একটা মানুষ যে তার সুখে দুঃখের সাথী হবে, তার পাশে থাকবে। লেখাপড়া তেমন একটা নাই। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানাও তুলে ধরতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে এনার নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, জানতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে এনার জন্য লাইক টাইক দিতে পারেন। আপনারা জানেন আমি এমন ভিডিও দেই, অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, আমার সাথে ছিলেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।